মগ ধরছে মামাকে ধরে আনে আজিলি যাও।
ওরে এই গঙ্গা দুর্গাকে, এই গঙ্গা দুর্গা যে তোমায় ছাড়া শূন্য। আজ এই গঙ্গা দুর্গাকে রেখে তুমি 12টি বছরের জন্য।
ও মামা তুই কেন ডাকলো নিশিরাতে আমার মামা? ও মামা
হ্যাঁ, ধ্যানে আছে, ধ্যানে চলে গেছে ওই পার।
এই তোমার মামা শোনা পায় নাই? হ্যাঁ শোনা পায় নাই তোমার মামা? মামা তো হট
হ্যাঁ,
হেড আপ।
এই পার থাকলে তো কথা কইলে হয়।
মোর মামা মো এলাটা কিসে এলা চলে গেল
চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
ও মামা দাদা বাস্তব কি এরকম সমস্যা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা মানে চলে গেছে ওই পার।
এ মামা
ফিরে ফিরে আনিবার মন্ত্র আছে।
মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ,
এ মামা আচ্ছা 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 মামা মামা মামা
চলে গেছে, চলে গেছে,
মামা মুই আজ বে। ও মামা মোর ঠার কারিগরি নাই, একজনা কারিগরি আছে আর কি।
চলে গেলে নাই এখন এগে না।
যদি ওইখান দিয়ে টাকা আমরা পারো ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, শেষ চেষ্টা করো, শেষ।
শেষ চেষ্টাটা করলাম। ও মামা সময় থাকিতে জপ রাধা।
কাজে লাগিছে।
তুমি এসে গেছো বাবা।
শেষ মন্ত্র দিশে উঠাবে তো
বাবা
এইটা এইটা এইটা।
মামা।
তাই বলো বাবা, কি বলছো?
কি বলবো শুনবে? ও মামা সময় থাকিতে বলো রাধা, মামা সময় থাকিতে জপ রাধা।
ও মামা
সময় থাকিতে জপ রাধা, মামা সময়।
শ্রীকৃষ্ণ ছিলেন যিনি রাধার প্রেমে, শ্রীকৃষ্ণ ছিলেন রাধার প্রেমে সদাই বলতো রাধা রাধা, সময় থাকিতে জপ রাধা। শ্রীকৃষ্ণ ছিলেন যিনি রাধার প্রেমে পাগল, সদাই বলতো রাধা রাধা, মামা সময় থাকিতে বলো রাধা।
পাগলে নেই। হ্যাঁ হ্যাঁ, এটা যন্ত্রণা সামলা বেশি উঠিবি,
তুমি ঠিকই বলেছো বাবা, সময় থাকিতে তোমাকে নাম জপ করতে হবে, আর সময় ফুরিয়ে গেলে তুমি নাম নিয়ে তোমার কোনো কাম হবে
আরো বেশি উঠিবি। হ্যাঁ হ্যাঁ
হবে না।
না। তাই কতক্ষণে তোমার কি বলছি বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনবে? ও মামা, বিশ্বে বিদ্যা 30 ধন 40 হলে, ও মামা বিশ্বে বিদ্যা 30 ধন 40 হলে 50 হলে সর্বহারা, সময় থাকিতে জপ রাধা, সময় থাকিতে
বাবা
বিদ্যা 30 ধন 40 হলে টনটন, 50 হলে ভাই সর্বহারা। মামা সময় থাকিতে বললো রাধা।
বাবা নারদ, তুমি ঠিকই বলেছো, তোমার যখন যৌবনে বয়স কমে আসবে, সেই সাথে সাথে তোমার স্মৃতি শক্তিও কমে যাবে।
মামা হ্যাঁ মামা আসবে।
হ্যাঁ
মামা
তাই বয়স যতদিন তোমার রয়েছে, সেই যৌবন থাকতে নাম জপ করলে
হ্যাঁ মামা,
হ্যাঁ হ্যাঁ
সাধন হবে বাবা নারদ।
মামা বলো তো তুমি আমায় কি জন্য ডেকে পাঠাইছো?
তাই তোমাকে কেন স্মরণ করেছি জানো?
কেন মামা?
আজ আমার কৈলাসে বড় বড় স্থির হচ্ছে না, তাই তো স্থির করেছি মনে আজ কৈলাস ত্যাগ করে যাত্রা করবো সেই উত্তরা।
হ্যাঁ না ও মামা, তুমি তো নারী পিপাসিত মানুষ, তুমি কি ওই 12 বছরের জন্য ওখানে থাকতে পারবে?
বাবা নারদ, বাবা নারদ, ওই 12টি বছরে যে আমি প্রতিজ্ঞা করেছি, যতদিন পর্যন্ত আমি সেই উত্তরা ফুল বনে যাব, ওই 12 বছর আমি কোনো নারী।
মামা হ্যাঁ মামা। নারায়ণ
মামা নারদ, তাই তোমার গঙ্গা দুর্গা মামিকে একটিবার ডেকে দেখো, তাদের কাছ থেকে আমরা হাসি মুখে বিদায় নিয়ে তবে যাত্রা করবো সেই উত্তরা ফুলবনে।
সত্যি বলছো মামা? মামা তোমার আদেশে আমার ছিঁড়ে ধার্য মামা, তুমি একটুখানি বসো মামা।
তাই তোমার কল্যাণ হোক।
হ্যাঁ, থাকে না, থাকে না।
ও প্রাণের মামি, ও তোমরা আছো বাড়ি। জন্য মোর মামাটা বড় উতলা হইছে। ও প্রাণের ও প্রাণের মামি, ও তোমরা আসো বাড়িতে, তোমার জন্য মোর মামা হালকা উতলা হইছে। ও আমার মাগিলা
ওটা বলা যাবে না তো, ওটা নেকাট ভাষা।
কেন কি বলা মামি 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 তোমরা বাড়িতে আছেন বারে?
ও প্রাণের ভাগিনা রে, আমরা বাড়িতে আসি। ও প্রাণের
যে কত ভাই এমনি কত বেড় খালি ঘর।
এই ভাগিনা, মারবে থাপড়।
মারবে খালি ও
শালির বেড়ি
এই ভাগিনা, আজ থেকে আমাদেরকে মামি না বলে ডাইরেক্ট তুমি বেড়ি শালি ছাড়া।
ওটা চায়না দেশে দেন না,
এই তুমি আমাদেরকে বেড়ি শালি বলে রাখবে, বুঝতে পেরেছো?
মামি কেন কে কইছে মুই তো বেটি খালি?
এই শোনো, তুমি আজকে আমাদেরকে মামি না বলে আমাদেরকে বেড়ি শালি বলে গালি দিয়েছো।
হ্যাঁ কেন মুই গালি দিছো?
হ্যাঁ তুমি দিয়েছো।
কে কই তোমাক গালি দিছো?
এই ভাগিনা,
হ্যাঁ তোমার কানে শুনলে হবে?
আমি নিজের কানে শুনেছি। হ্যাঁ
মুই কই যে মোর বেটির খালি কান্না কোনটা গেছিলেন তোমরা?
ওরে বোন, তাই তো আমাদের ভাগিনার মাথা হচ্ছে জোলাপের
বলো দিদি।
এই শোনো,
মতো পেশ, তার কথার সাথে আমরা কখনো পারবো না।
মোর মাথা ছোট, শোনো একটি কথা, কোনটা গেলেন?
এই শোনো, আমরা কোথায় গেছিলাম জানো? আমরা ব্রাকের আলু তুলতে গেছিলাম, ব্রাকের আলু।
আলুর দামে নাই ভাগিনা, আলুর দামে নাই।
মোর মামার নামটা
এই শোনো,
হ্যাঁ
কেন ডেকেছো?
10 বিঘা মাটি আমরা আলু গেড়েছি, যে আলুর দাম কম।
হেরাকের আলু
হ্যাঁ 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 শোনো এক কাজ করো, মামি, মামারা এমন কইছে তোমাক কি কইছে জানেন?
এখন যদি মানুষ নিয়ে তুলি, টাকা কোথায় পাবো? আলুর দামে তো টাকা নাই।
কি বলে?
মামা তোমাক বিদায় দিবা কইছে,
এই
এই
আমার সঙ্গে আইসো,
দুর্গা শালি
কিসের জন্য বিদায় দেবো তোমাকে?
আমার সঙ্গে আইসো।
এই শোনো, তোমার কথা
তাহলে আলুর আবাদ করে।
কিসের জন্য?
আমরা কিছু বুঝতে পারলাম না।
মোর কথা বুঝা পারনি?
না বুঝতে পারিনি।
না
মামারা তোমাক তলব কইছে। মাই দেন না, মাই মাই বাজে কথা, মাই বাজে কথা।
বলাচ্ছি, তোলা করেছি কি?
হ্যাঁ তালাক করেছে তোমাক দেখাইছে।
ওটা বলতে হবে।
ঠিক আছে চলো।
আগে
চলো।
অমুক তো সাধারণ বুঝে গেলে মামা তুই সুন্দর বসে নি
বাবা নারদ,
করে কি ওটা টাকাটা দিবে তারে
বাবা নারদ, তোমার গঙ্গা দুর্গা বাবাকে নিয়ে এসেছো, তাহলে আমার সম্মুখে আসতে বলো।
এই নিয়ে আইছো আমি।
ওগো প্রভু, তাই তোমার চরণে শত শত প্রণিপাত।
আলু কতক্ষণ লাগাইছে?
তাই দীর্ঘজীবী হও গঙ্গা দুর্গা।
নয়া শুনছি গঙ্গা দুর্গা ঘুরে আলুর আবাদ
আজ তোমাদেরকে এই কল্যাণ ভুবনে কেন ডেকেছি?
তাই বলো না
তাই তো আমার বড় আমার অভিলাষ হয়েছে, আজ কৈলাস ত্যাগ করে যাত্রা করবো সেই উত্তরা। এ কি বলছো গঙ্গা দুর্গা?
হ্যাঁ তুমি যাবো খতম তুই এত তাড়াতাড়ি।
আর তুমি কি জানো না, ওরে তুমি ছাড়া যে গঙ্গা দুর্গার আজ তুমি আমাদেরকে ছেড়ে উত্তরা ফুল বনে চলে যাও।
গঙ্গা দুর্গা,
তবে গঙ্গা দুর্গাকে কে বা দেখবে প্রভু? তাই তুমি গঙ্গা দুর্গাকে একা রেখে এই কৈলাসপুর থেকে তাই তো গঙ্গা দুর্গাকে তোমার সাথে উত্তরা ফুল বনে নিয়ে চলো।
কি বলছো গঙ্গা দুর্গা? আজ তোমরা যখন আমার সঙ্গে যাবে সেই উত্তরা ফুলবনে, আর এই কৈলাস ভুবনখানা আমার বড় শূন্য থেকে যাবে।
ও গো প্রভু,
তাই তাই তোমরা বুঝতে পারছো না গঙ্গা দুর্গা, এই 12 বছরে যে আমি কোনো নারীর মুখে
হবে।
তোমার কোনো চিন্তা করেন না, মুই মামার সঙ্গে আসু করে
আজ তুমি কি জানো না প্রভু, ওরে এই গঙ্গা দুর্গাকে, এই গঙ্গা দুর্গা যে তোমায় ছাড়া শূন্য।
মুখ ধরতে মামাকে ধরে আনে আজিলি
আজ এই গঙ্গা দুর্গাকে রেখে তুমি 12টি বছরের জন্য ওই উত্তরা ফুল বনে চলে যাবে।
হ্যাঁ গঙ্গা দুর্গা,
এই কৈলাসপুরীতে কে বা থাকবে প্রভু?
আজ তোমরা দুজনে মিলে আমার এই কল্যাণ ভুবন খানা পরিবেশন করবে, আর আমার সেই ভাগিনা নারদকে নিয়ে
না প্রভু না,
হ্যাঁ হ্যাঁ
তবে যাত্রা করবো সেই উত্তরা। হ্যাঁ গঙ্গা দুর্গা,
আজ তুমি একটি নয় দুটি নয় 12টি বছরের জন্য উত্তরা ফুল বনে যাবে। ওরে এই গঙ্গাকে না হয় তোমার সাথে নাই বা নিয়ে গেলে, ওরে এই হতভাগী দুর্গাকে তোমার সাথে উত্তরা ফুল বনে নিয়ে যাও। কেননা একে বিয়ে করার মাত্র 3 দিন হয়েছে, ওরে তোমাকে ছাড়া কিভাবে থাকবে প্রভু?
হ্যাঁ
হ্যাঁ কি বলছো
চুপ করে থাক, তোর দ্বারা কোনো কিছু হবে না।
ওরে ভাগিনা, এই ভাগিনা, তুমি আমাদের একটি মাত্র ভাগিনা।
বাবা নারদ?
আদরের আদরে
তোমাদের প্রভু যেভাবে তোমার মামা
শালা চিনি হয়নি, চিনি
আমার মামা
যেভাবে হোক না কেন আমাদেরকে যেন উত্তরা ফুল বনে নিয়ে যায়।
আরেঙ্গা দিবা কোন।
নিয়ে যায়, ওইটা বেড়ান দিন।
এই শোনো, তোমার মামা যদি আমাদেরকে না নিয়ে যায় সেখানে তোমাকে কে দেখাশোনা করবে বাবা?
শোনা, কে তোমাকে ওইটা কথা ঠিক মুখ খায় খিলা দিবে।
হ্যাঁ
এক কাজ করো, বলো, দুইজনে দুইজন ধরিবেন, এমন করে ধরিবেন জিন্দিগির জন্য যেন না ছুটে উড়া সুখের মতো।
হ্যাঁ, তবে ঠিক আছে, তোমার মামাকে বলো।
বাবা নারদ,
মুই মামিলা কইছু তোকে লাই তাড়াতাড়ি বিজা দিবে, তাড়াতাড়ি না মুই আগা।
বাবা নারদ বিদায় দিতে চেয়েছে।
ওগো প্রভু, আজ তুমি আমাদেরকে ছেড়ে উত্তরা ফুল বনে যেতে চাও, তবে যাওয়ার পূর্বে আমাদের কিছু কথা রয়েছে।
আচ্ছা ঠিক আছে গঙ্গা দুর্গা বলো, এমন কি কথা রয়েছে গঙ্গা দুর্গা? তাই বলো।
ও প্রভু হে, এখন বই দেশে না যাবে রে প্রভু গঙ্গা দুর্গা। ওই মাল ও মার হস্তে সিরিয়াটি দিয়ে যাও রে মালা। ওগো প্রভু, ওরা বই দেশে না যাবে রে প্রভু।
গঙ্গা দুর্গা লাগে ধান্দা।
ওরে তোমার হস্তে সিঁড়ি আংটি দিয়ে যাও।
ঠিক রয়েছে গঙ্গা দুর্গা, আজ আমার হস্তে শ্রী আগুরখানা আমি অবশ্যই তোমার বাবা নারদ তাই দিয়েছিলাম।
দে দে দে, কি কি আছে কুটলা দে দে, টান টান ফুলা কুটলা দে দে, সমস্যা নাই।
তাই বলো,
তবু যে গঙ্গা দুর্গা মনসায় দিচ্ছে না তোমাকে বিদায় দেওয়ার জন্য প্রভু।
তাই তোমরা বেশি বিলম্ব না করে অতি শীঘ্র করে আমাদেরকে হাসি মুখে বিদায় দিয়ে দাও গঙ্গা দুর্গা, কারণ আমার যে বড় বিলম্ব হয়ে যাচ্ছে।
ওই এখন বই দেশে না যাবে রে প্রভু অব্রাহ্মণী।
এখন বৈদেশে না যাবেন প্রভু অভাগনীর পতি, এখন বৈদেশে মরিয়া গে। ওগো প্রভু, ওরে বৈদেশে না যাবে না প্রভু, ওরে বৈদেশে মরিয়া গেলি।
আরে অবাগরির প্রতি ওরে গঙ্গা দুর্গার কি বা হবে গো?
হ্যাঁ, কি বলছো গঙ্গা দুর্গা?
হ্যাঁ প্রভু, হ্যাঁ।
তাই তোমরা আমার মৃত্যুকে ভয় দেখিয়ে আমাকে এই কৈলাসে রাখার চেষ্টা করছো।
ওগো প্রভু, কি প্রভু কি?
তোমরা জানো না গঙ্গা দুর্গা, এই ত্রিভুবনে মৃত্যুকে জয় করে আমার নাম হয়েছে মৃত্যুঞ্জয়।
বেশ প্রভু, আজ যদি গঙ্গা দুর্গার কথা শুনবে না, তাহলে আজ একবার আসন পেতে বসো।
ওরে দুর্গা, তাই তো মাতা বলেছি, ওরে কেউ যদি শুভ কাজে যেতে চায় তাকে কখনো
তাই তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
বাধা দিতে হয় না।
পিছিয়ে দেখতে নেই।
বাবা নারদ, তুমি আজ আসন গ্রহণ।
তোমারই পূজা আর ও জানি প্রেম প্রদীপ শোভা।
দুর্গা।
তোমারি
পূজা।
হে দেবতা তোমার আরতি কালে শঙ্খ বাজে আর ঘণ্টা বাজে। হে দেবতা ওরে আবার তুমি আসিবে ফিরে
বাবা নারায়ণ,
আমায়
বিদায়ে বাধা দিতে নেই বাবা।
আমায় কথা
বাবা নারায়ণ,
সবল করো, ঘুরে আসবে।
বোন দুর্গা,
আমি আছি তো, আমি একলা দেখছো। চলো বাড়ি চলো। এলা সংসার শুনো, এলা আমার সংসার করে খাবো।
এই
ওই যা।
তুমি তোমার মামার সাথে যাওনি?
কি হে?
ওটা ওর হয় তোমার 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 তোমার
কেন হবে নি? মামিলাক চাউল খান দিবে, চাউল নাই বাড়ি।
আমরা দেবতা, আমরা ছাড় খাই।
কি হয়েছে তোরা? আলু খাবে। এই মামি শোনা,
এই ভাগিনা শোনো আমার কথা। তাই তুই তোমার মামার সাথে না গিয়ে আবার কেন ফিরে এসেছো বলো তো?
ওই মামা থাম থাম থাম, বেটা মাদার কই মোর এলাও জানি।
যাও,
ওরে ভাগিনা, কেন ফিরে এসেছো বলো?
শোনো আমি, তোমরা যদি মামাকে এইভাবে ছাড়ে দেন, মামা কিন্তু ওই নারী পিপাসিত মানুষ, যদি ইচ্ছা করে দুই খান কেন আরো চার খান সঙ্গে নিয়ে
হ্যাঁ, এ কি বলছো?
হ্যাঁ হ্যাঁ
মুই চিন্তা করছি এত বড় সুন্দর সুন্দর জৈবন থাকতে মোর মামা আরো বিয়া করিবে।
এই শোনো, তার জন্য তোকে একটা কথা দিতে হবে।
কি কি
শোনো, তোমার জন্য আমি চাকায় দুধ রেখে দিব, কিন্তু তোমার মামাকে নজর দিতে হবে।
আমি তোমার জন্য মাখন রেখে দেবো।
এই শোনো,
যদি মামাক ভালো করে থাকিবা চান বা মামাক নিজের করে রাখবা চান, দুইজনে এক কাজ করিবেন, আমরা হাঁটতে হাঁটতে যাবো, মামা কবে ভাগিনা আমি,
কি তোমার বেড়াতে বেড়াতে যাবেন না? হয়
মামা মোর মামা কইবে তো ভাগিনা আমি কেলাম তো হইছু, মুকুজ মামা এটা বড় ধরে বসে থাকতে তা ইতিমধ্যে তোমরা কি করবেন জানেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি খেলা বেশি
কি করবো বলো না, তোমার কি কুচুর মুচুর উঠলো নাকি?
চলো দুইজন দুইটা কাজ করিবেন, একজন সাজিবেন হাসা, একজন সাজিবেন মাত্রা।
ঠিক আছে,
এই জিনিসটা তোমার খারাপ।
হাসার মাত্রা কি কথা?
মরিরা দেখা না কোথায় হাসার মাত্রা,
এই হাসার মাত্রা কি কথা বলছো?
হাসা মাত্রা একটা, তাহলে কি হবে?
মানে ঘটনা হলো কি,
বলতে হবে হাসা আর হাসি,
মানে এই যে তোমার মামি তোমার যে মাছ দিয়েছে, এটা খারাপ মনে করছেন কি?
খারাপ না মানে মনে করে।
এটা ভালোবাসা।
না, এটা খারাপ মনে করে না, এটা হলো ভালোবাসা। এই নেশা আছে একটা আছে আমার, এই যে নেশা আছে একটা, এই নেশাটা কোনটে মারিবে? তোমার পিঠে খান মারছে
ও বুঝছি বুঝছি।
এই না,
শোনো আমি এক কাজ করি, তোমরা ওই হাসা আর হাসি সাজে চলে যাবে।
এই শোনো, তুমি তো আমাদের একটি মাত্র ভাগিনা, তুমি তো আমাদেরকে ছেড়ে যাচ্ছ, আমার জন্য একটা স্বাদের ফল নিয়ে আসবে।
হ্যাঁ কি মামি, কি
জানো, আমার জন্য তুমি বাঁকা বাঁকা তেঁতুল নিয়ে আসবে, আমি নবন্দি থোপা থোপা।
আমার জন্য কি জানো? আমার জন্য হচ্ছে ওই যে কাপড়াং।
তোমার কি ইচ্ছা নাকি কিছু হয়ে?
ওগুলো হচ্ছে মেয়ে মানুষের স্বাদ, বুঝতে পেরেছো?
কইবা নাই, ওটা কইবা নাই।
তাহলে মামি
ভাগিনা আরেকটি নিয়ে আসবে,
আমি নবদ্বীপ থোপা থোপা খাবো।
হ্যাঁ না হ্যাঁ কি?
আরেকটি জিনিস নিয়ে আসবে, হে লম্বা হে মোটো।
মূলা, ওরে বোন, তাই তো আমাদের প্রভু ওরা একটি রাত নারী
বলো দিদি।
কাটিহারি আছে, কাটিহার
ছাড়া থাকতে পারে না, সেখানে 12টি বছর কিভাবে থাকবে?
হ্যাঁ, কিভাবে থাকবে?
তাই তো প্রভু যাবে ডালে ডালে, আমরা যাবো পাতায় পাতায়, ছলে বলে কলে কৌশলে যেভাবে হোক না কেন
গানবাড়ি।
হ্যাঁ, অবশ্য হবেই,
আমাদের প্রভুকে আমাদের করে রাখতে আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে।